আপনি সতেরো সালের গভর্নমেন্টের সাথে তো এখন কথা বলছেন না আপনারা সতেরো সালের গভর্নমেন্টের সাথে এখন কথা বলছেন না কিন্তু এখন যে ইন্টারিম গভর্নমেন্ট গণভ্যুত্থানের সরকার সেই সরকারের সাথে কথা বলছেন এই সরকারের যেটা কাজ জি আপনারা যখন এর আগের সরকারের ব্যাপারে কিন্তু যেটা হয়েছে আমরা সারা দেশের মানুষ জানি ওই জন্য ওই সরকার পালা গেছে এখন যে সরকারের সাথে কথা বলছেন এটা গণভ্যুত্থানের সরকার গণভ্যুত্থানের সরকার যেটা করার সেটা চেষ্টা করছে এই পর্যন্ত যার সংগ্রহ হয়েছে তিন লাখ আটাত্তর হাজার এখানে এর বাইরে ঢাকায় সাত লাখ পঞ্চাশ হাজার বিভিন্ন জায়গায় আছে যা আগামীতে কয়েকদিনের মধ্যে ঢুকবে আমরা চেষ্টা করেছিলাম আমরা সংগ্রহটা যেন এবার ভালোভাবে হয় যেন মূল্যতা যত দূর সম্ভব আমরা নির্ধারিত যেটা করেছি সেই অনুযায়ী পান কিছু জায়গায় আমরা লবণ তো জানেন আপনারা যে তিরিশ হাজার মেট্রিক টন লবণ দিয়েছিলাম কিছু জায়গায় লবণ চামড়াতে লাগাতে গ্যাপ হওয়ার কারণে ঠিকভাবে লাগানো না হওয়ার কারণে কিছু চামড়া নষ্ট হয়েছে আর বাকি চামড়া গুলো আস্তে আস্তে ঢাকায় এই ব্যাপারটা এই সার্বিক চিত্র আর এইবার এই পরিস্থিতিটা এটার উপরে আমাদের উচিত যে আছেন আপনি কিছু বলবেন আমরা যেই ত্রুটিগুলি আছে এটা সংশোধন করে এটাকে কার্যকরী যতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায় করে আমরা বিহত সময়ে যারা যায় এগ্লির জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে দুদকের কার্যক্রম চালু আছে আপনারা জানতে পারছেন এবং আরো জানতে পারবেন ধন্যবাদ বলেন থেকে দেওয়া হয়েছে ওনারা মালিকরাও ট্রেনিং দিয়েছেন ট্রেনিংটা আরো বাড়াতে হবে লবণ ছিল কিন্তু পর্যন্ত যেটা লাগবে এলাকাতে আবার সব মাদ্রাসায় এফিসিয়েন্ট না এটা হ্যান্ডেল করার জন্য অনেক বড় মাদ্রাসাগুলি হ্যান্ডেল করে কিছু কিছু ছোট মাদ্রাসায় সেটা বাড়েনি এই জন্য কিছু জায়গায় এটা সমস্যা হয়েছে এছাড়া জেনারেলি ওভারঅল পিকচার যেটা সেটা কিন্তু আমরা থেকে মাধ্যমে যা পাচ্ছি এটা আসছে মাত্র তো শুরু হলো এটা আসতে আরো কিছু সময় লাগবে আমরা খারাপ দেখি নাই কিন্তু ধন্যবাদ শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে পারি কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে এটা আমরা দেখছি যে আমাদের এই শিল্পের সংরক্ষণের জন্য যা করা সম্ভব আমরা যা করা সম্ভব চামড়ায় লবণ লাগানোর ক্ষেত্রে যদি দেরি হয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু দাম কিছু কমবে আর চামড়ায় যদি ঠিক মতন লবণ লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু দাম কমে নাই এটি হচ্ছে পার্থক্য ধন্যবাদ চলেন দেখা করে